কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন এবং সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে, কারণ এই ভিডিওতে আমরা কৃষি বিষয়ক কিছু রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি আসন্ন ভাইবা পরীক্ষায় আপনারা এখান থেকে কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে, বলেন তো বর্তমানে কৃষির প্রধান সমস্যাগুলো কি কি? আপনারা বলতে পারেন জলবায়ুর পরিবর্তনগত সমস্যা একটি অন্যতম সমস্যা। এছাড়াও রয়েছে কৃষকের ন্যায্য মূল্য না পাওয়ার সমস্যা, সেই সাথে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য রয়েছে, আবাদি জমির পরিমাণ হ্রাস ও জমির উর্বরতা কমে যাওয়া। এছাড়াও বলতে পারেন অধিক পরিমাণ বালাইনাশক নির্ভরতা, এটিও বর্তমানে কৃষির অন্যতম প্রধান সমস্যা। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে মধ্যস্বত্বভোগীদের সমস্যা কিভাবে দূর করা যায়। এই যে পয়েন্টগুলো আপনি বললেন, সেখানে আপনি উল্লেখ করেছেন যে মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য, তখন সেই বিষয় থেকে আপনাকে জিজ্ঞেস করবে মধ্যস্বত্বভোগীদের সমস্যা কিভাবে দূর করা যায়। তো আপনি বলতে পারেন এটা দুইভাবে দূর করা যেতে পারে। প্রথমত, স্বল্পমেয়াদী পরিকল্পনা হিসেবে অস্থায়ী কৃষকদের বাজার প্রতিস্থাপনের মাধ্যমে কৃষকদের ভোক্তাদের কাছে সরাসরি পণ্য বিক্রির সুযোগ প্রদানের মাধ্যমে, এবং দ্বিতীয়টি হচ্ছে দীর্ঘমেয়াদী পরিকল্পনা। দীর্ঘমেয়াদী পরিকল্পনা হিসেবে কৃষকদের সমবায় সমিতি গড়ে তোলা, যাতে বাজারে তাদের অবস্থান সুদৃঢ় হয়। এতে করে কৃষক ন্যায্য মূল্য পাবে, মধ্যস্বত্বভোগীদের দৌরাত্ম্য কমবে এবং বাজারে স্থিতিশীল অবস্থা বিরাজ করবে। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে অ্যাগ্রোনমিক ক্রপ কাকে বলে? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আপনারা জানেন যে সকল খাদ্যশস্য প্রচুর পরিমাণে জন্মায় এবং যে সকল খাদ্যশস্য সারা বিশ্বের খাদ্য উৎপাদন বা চাহিদার মূল ভিত্তি, সেই সকল খাদ্যশস্যকে বলা হয় অ্যাগ্রোনমিক ক্রপ। তারপরে আপনাকে জিজ্ঞেস করবে আমাদের খাদ্য তালিকায় সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাগ্রোনমিক ক্রপের নাম বলেন। যেহেতু অ্যাগ্রোনমিক ক্রপ নিয়ে আলোচনা চলছে, সেখান থেকে অবশ্যই দুই চারটি প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে। তো আমরা সকলেই জানি যে আমরা মাছে ভাতে বাঙালি, আমাদের প্রধান খাবার হলো ভাত। সবচেয়ে গুরুত্বপূর্ণ অ্যাগ্রোনমিক ক্রপটাই হলো ধান। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, আচ্ছা আপনারা বলেন যে কৃষিতে উৎপাদন বেড়েছে, কৃষিতে যদি উৎপাদন বাড়ে তাহলে জিডিপিতে উৎপাদন বাড়ছে না কেন? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আর এই প্রশ্ন আপনাকে জিজ্ঞেস করবে যেহেতু আপনি কৃষি বিষয় নিয়ে পড়াশোনা করেছেন। তো আপনারা বলতে পারেন আসলে কৃষি উৎপাদন যে হারে বাড়ছে তার চেয়ে ইন্ডাস্ট্রিয়াল প্রোডাকশন বেশি হচ্ছে, তাই জিডিপিতে কৃষির অবদান তুলনামূলক কম বাড়ছে।
অথবা এভাবেও বলা যেতে পারে কৃষিতে প্রতিনিয়ত উৎপাদন বৃদ্ধি পাচ্ছে আর জিডিপির বৃদ্ধির হার একটা শতকরা হিসাব। এখানে সবগুলো সেক্টরের শতকরার পরিমাপ হিসাব করা হয়। কৃষিতে উৎপাদন বৃদ্ধি পেলেও শিল্প কিংবা সেবা সেক্টর আরও বেশি দ্রুত বর্ধনশীল, যার ফলে শতকরা হিসেবে প্রতিনিয়ত জিডিপিতে কৃষি প্রবৃদ্ধির ক্রমহ্রাসমান। সুন্দরভাবে যখন আপনি এই প্রশ্নের উত্তর দেবেন, এরপরে আপনাকে জিজ্ঞেস করবে পোকা এবং মাকড়ের মধ্যে পার্থক্য কি বলেন। তো আপনারা বলতে পারেন পোকা হলো কীট বা মথ, যা অন্য পতঙ্গের অপত্য শিশুকাল, যাদের দেহ সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়ে পূর্ণাঙ্গ পতঙ্গ হয়, যেমন কাঠের পোকা রূপান্তরিত হয়ে ভোমরা পোকা হয়। আর মাকড় হলো পূর্ণাঙ্গ পতঙ্গ, যারা সন্ধিযুক্ত ছয় পদে পিলপিল করে চলে বা ওড়ে, যেমন তেলাপোকা। যে প্রশ্নোত্তরগুলো আপনাদের সাথে শেয়ার করা হলো সবগুলোই রিয়াল ভাইভা প্রশ্ন। আর এইরকম অসংখ্য রিয়াল ভাইভা প্রশ্ন নিয়ে আমরা তৈরি করেছি কৃষি ভাইভা নোটটি। সামনে যাদের ভাইভা পরীক্ষা রয়েছে আপনারাও এই প্যাকেজটি সংগ্রহ করতে পারেন। কৃষি ভাইভা প্যাকেজের সাথে থাকছে আপনার বিষয়ভিত্তিক ভাইভা নোট, আপনার জেলা সম্পর্কিত ভাইভা নোট এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে বর্তমান সমসাময়িক সরকার পর্যন্ত যাবতীয় বিষয় নিয়ে একটি ভাইভা নোট। আর এই প্যাকেজটি সংগ্রহ করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে দ্রুত যোগাযোগ করুন। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই success education center এই পেজে এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে। দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে। এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না, যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।